বিজেপির গোষ্ঠী কোন্দল, সিএএ ক্যাম্প ভাঙচুর। বিজেপির গোষ্ঠী কোন্দল প্রকাশ্যে। সিএএ ক্যাম্প ভাঙচুর করার অভিযোগ উঠল বিজেপি দলেরই বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে নদিয়ার কল্যাণী সেন্ট্রাল পার্ক এলাকায় শ্যামাপ্রসাদ ভবনের পাশে। অভিযোগ, কল্যাণী বিধানসভার বিজেপি বিধায়ক অম্বিকা রায়ের অনুগামীরা এই সিএএ ক্যাম্প ভাঙচুর করেছে বলে অভিযোগ বিজেপির সাংসদ শান্তনু ঠাকুরের গোষ্ঠীর। যদিও এই ঘটনা অস্বীকার করেছেন বিজেপি বিধায়ক অম্বিকা রায়। তার দাবি, এই অভিযোগ ভিত্তিহীন। রাত বারোটায় সিএএ অফিস ক্যাম্প কোথায় খোলা থাকে, প্রশ্ন তোলেন তিনি। তিনি এও বলেন, সিএএ ক্যাম্পের নাম করে মদ মাংস খাওয়া হচ্ছিল। যারা দিনে বিজেপি করে আর রাতে তৃণমূলের দুষ্কৃতীদের সঙ্গে আতাত করে, তারাই ভাঙচুর চালিয়েছে। এরা বিজেপির কেউ নয়। এই ঘটনায় এলাকায় চাপা উত্তেজনা রয়েছে।
তৃণমূল চায় না যে তারাও এই ধরনের যদি অ্যাক্টিভিটিস করে, যাতে কোনো কোনো ক্রমে সিএ ক্যাম্প যাতে না হয়, তারই চেষ্টা করছে। আমাদের সিএ ক্যাম্প, গতকাল সিএ মিটিং ছিল, সিএ মিটিংয়ে আমি গেছি। আমার অফিসে সে একেবারে শুরু থেকে এক বছর ধরে সিএ অ্যাপ্লিকেশন ফর্ম এখানে অ্যাপ্লাই হয়। কই আমার তো তো অত রাত্রি তো কেউ আসে না। ঘটনা হচ্ছে তৃণমূলের সাথে ষাটগাট কিছু লোক যারা বলে বিজেপি করি, রাতের অন্ধকারে তৃণমূলে সাপোর্ট করে, এবং এবং কিছু লোক কারা আমি জানি না, তবে আমি শুনেছি এ ধরনের কিছু লোক ওখানে আসে যারা এই ধরনের ইয়ে করছে যে সিএর ক্যাম্পের নাম দিয়ে তারা তাদের মদ খাওয়া, তারা তাদের এই যে খারাপ আচরণগুলোকে ঢাকার জন্য সিএর ক্যাম্পের আড়াল করে নিজেদের যে অপরাধ, নিজেদের অপরাধগুলো আড়াল করার চেষ্টা করছে।
ঘটনাটা আমি তো বাড়িতে গেছিলাম, বাড়ির থেকে এসে দেখছি সিএ অফিস ভেঙে দিয়েছে আর আমাদের ছেলেপেলেকে মেরেছে, চেয়ার ফেয়ার সব ভেঙে দিয়েছে।
কারা?
এরা হচ্ছে এমএলএর অনুগামী।
আচ্ছা,
এরা হচ্ছে মানে কল্যাণী মণ্ডল প্রেসিডেন্ট, মণ্ডল তিনের, সে প্রেসিডেন্টও ছিল, সঙ্গে সমন্বয় সংঘের সেক্রেটারি, সভাপতি দুজনেই ছিল।
হুম।
তাদের সামনে বসে এই সিএ অফিস, এটা শান্তনু ঠাকুর উদ্বোধন করেছে, সেই সিএ অফিস ভেঙেছে, সঙ্গে আমাকে মেরেছে, একে মেরেছে, আরও কিছু, আরও রোহন সাউকে মেরেছে। এরা রোহন হসপিটালে আছে, ও দু তিনটে সেলাই পড়েছে ঠোঁটের এখানটায়।
আমার গাড়ি ভাঙচুর করা হয়েছে।
তা এইগুলো এমএলএ করাচ্ছে ও, মানে এইগুলো হচ্ছে এদের ছেলেপেলেই সব, সঙ্গে মণ্ডল প্রেসিডেন্টও ছিল, সবাই মিলে কালকে।
এটা কি বিজেপি গোষ্ঠী কোন্দল বলতে পারেন?
বিজেপি গোষ্ঠীদ্বন্দ্ব তো অবশ্যই, এটা এরা এমএলএ, কল্যাণীর এমএলএ চাইছে যে এই পুরনো লোকগুলোকে সরিয়ে দিয়ে ও নিজের হ্যান্স নিয়ে পার্টিটা করবে।
তোমার তোমার নাম?
এই হচ্ছে ব্যাপার। আমার নাম নীরেন হালদার, পাঁচ নম্বর ওয়ার্ডে বাড়ি।
কোনো পদে বিজেপি?
পদে আমি নেই, আগে ছিলাম যুব মোর্চা, যুব মোর্চা চারবারের সেক্রেটারি ছিলাম, আর পদে এখন নেই।
বিজেপি কর্মী আপনি? হুম।